Hey friends, welcome back to my channel Soma's মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কি করে baby haircut করবে। তোমরা চাইলে কিন্তু বাড়িতেও এইভাবে হেয়ার কাট করে দিতে পারো। ফার্স্টে দেখো ফ্রন্টে একটা লুক ক্রিয়েট করে নিচ্ছি আমি। চোখ বন্ধ করো সোনা, তোমার নাম কি?
আরোহী সরকার।
হ্যাঁ, আরোহী সরকার।
আরোহী সরকার।
তুমি স্কুলে যাও? তো আরোহী আজকে আমাদের কাছে হেয়ার কাট করতে এসে ফ্রন্টে আমাদের কাটিং হয়ে গেছে। দেখো ফ্রন্টে কেমন কেটেছি। তো এরপর আমরা ব্যাক সাইডে কাটিং করবো। ব্যাক সাইডে ওদের ডিমান্ড আছে যে চুল যেন শর্ট না হয়। মাথা নিচু করো আরোহী, গুড গার্ল। সুদীপার হাত ফাঁকা আছে? ওই শ্যাম্পু বসিয়েছে। তো ব্যাক সাইডে মাথাটা নিচু করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে কাটিং করছি। তো আজকে একদম হালকা করে ট্রিম করে ওর হেয়ারটা লং রেখে কিন্তু আমরা কাটিং করব। ও দিদি বেশি কাটলাম না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি ছোট করার দরকার এইটুকুনি দরকার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এ পাশটা এরকম করো আরোহী, আরোহী গুড গার্ল। তো ব্যাক সাইডে আমি ওয়ান লেন্থ করে নিয়েছি। ওয়ান লেন্থ করার পরে সেখান থেকে গাইডলাইন নিয়ে নিয়েছি। গাইডলাইন নেওয়ার পরে এখানে আমি কাটিং করছি। দেখো গাইডলাইন অনুযায়ী কিন্তু আমরা ফ্রন্টের কাটিংটা আস্তে আস্তে আগাচ্ছি। তোমরা সেম ওয়েতেই কিন্তু পার্লারে বা স্যালনে কিন্তু কাটিং করতে পারো। আরোহী এদিকে ঘুরে যাও, গুড গার্ল। আরোহী তুমি কোন স্কুলে পড়ো?
Nursery.
এই নার্সারি তো ক্লাস, স্কুলের নাম কি?
Rabindra Memorial K G.
হ্যাঁ হ্যাঁ,
Rabindra Memorial K G.
Jogindra Memorial K G school.
K G.
Good girl. তো মায়ের সাথে ঝগড়া করো? করো না, ভালো মেয়ে, ঝগড়া করবা কেন? দেখি সোনা, দেখি, এই তো লক্ষ্মী সোনা। তো দেখো এরপরে চলে এসেছি সাইডে। মাথা নিচু করো এদিকে। দেখেছো কারো হেল্প নেওয়া লাগছে না আজকে। আরোহী আমি যা বলছি সেটাই শুনছে। এরপরে চলে এসেছি ফ্রন্টে। মাথাটা এমন করো বাবু। তো এরপরে আমরা রিচেক করব। রিচেক করার পরে ড্রায়ার দিয়ে হেয়ারটাকে সেট করব। মাথা নিচু করে শোনো। কোয়েল একটুখানি আমাকে ড্রায়ারটা দিয়ে যা। দেখি শোনা, দেখি মাম, এরকম করো। এই তো, এই ফোনের সাউন্ডটা একটু কমাও না, কে ফোন দেখছো? আমি এখানে রিয়েল ভয়েস দিচ্ছি, আমার পরে প্রবলেম হবে।
দেখি তো দেখি আমাদের কাটিংটা কেমন হলো। আরোহী, আরোহী কথা বলছো না কেন সোনা? তোমার বাড়ি যেন কোথায়? দুর্গাপুর থেকে এসছে, অনেক দূর থেকে এসছে আজকে আমার ক্লায়েন্টটা। কিউট বেবি, একদম কুটু কুটু করে কথা বলে আমাদের কিউট বেবি আরোহী।
আচ্ছা দিদি, বলছি এমনি আমরা স্ট্রেটনার দিয়ে।
আরোহীর কাটিং কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আরোহীকে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলো না। তো দেখো ব্যাক সাইডটা কেমন এসছে আরোহীর। দেখাতে পাচ্ছি না মা, চুলটা একটু নড়াতো আরোহী, এরকম করে এরকম করে করো, জোরে জোরে জোরে, দেখি কত জোরে পারো। দেখো রে বাবা আসতে। তো আরোহী কিন্তু দেখিয়েছে ওর হেয়ার কাটটা ঠিক কেমন এসেছে। তোমরাও চাইলে কিন্তু তোমাদের কিউট বেবিদের এভাবে হেয়ার কাট করতে পারো। তো চলো আমরা সবাই মিলে টাটা করবো। টাটা করা তো শোনা, একটা ফ্লাইং কিস দাও সবাইকে। বলে তোমরা না আমার ভিডিওটা দেখবা, বলো
তোমরা না আমার ভিডিওটা দেখবা।
দেখেছো? তোমরা আমাদের ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো, আর যাতে নোটিফিকেশানটা যায় তার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। তো টাটা।